এর উদ্দেশ্যে মসজিদে আসার জন্য তৌফিক দান করলেন, এজন্য আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। আমার আজকের আলোচনার বিষয় মানুষের উপকার। বিষয় মানুষের উপকার, ঠিক আছে না? আমি আপনি কি সৃষ্টি, বুঝলেন তো? আমি আপনি সৃষ্টি, এবং আমি আপনি দু চোখ দিয়ে যা কিছু দেখি সেটাও সৃষ্টি। খেয়াল করি, সবাই খেয়াল করি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা হবে যে আমি আপনি সৃষ্টি, আমি আপনি দু চোখ দিয়ে যা কিছু দেখি তা সবই সৃষ্টি। মানুষ তার প্রয়োজনে শুধু আকার আকৃতি রং পরিবর্তন করছে, বুঝা গেছে? সেটা কেমন উদাহরণ যদি বলেন, আপনার চোখের সামনে দেখেন একটা গাছ, এটা অটোমেটিক্যালি গাছ হয়েছে বা গাছ লাগানো হয়েছে। মানুষ তার প্রয়োজনে খাট পালঙ্ক বা আরো কিছু করে ফেলছে, ঠিক আছে না? কিন্তু গাছ কার? গাছ আল্লাহ। তার অর্থ হলো আমি আপনি সব সৃষ্টি, আর এই সব সৃষ্টির সৃষ্টিকর্তা হলো যে তিনি আল্লাহ, যাকে আমরা বলি স্রষ্টা, রব। তার মানে কি? সৃষ্টির স্রষ্টাকে খুশি করতে হলে, স্রষ্টাকে পাইতে হলে সৃষ্টিকে খুশি করা লাগবে, বুঝা গেছে? আমরা বলছি নামাজ, রোজা, হজ, যাকাত, আছে না? নামাজ আপনি পড়বেন, নামাজ পড়লে আল্লাহ খুশি হবে, ঠিক আছে না? নামাজ আল্লাহর হুকুম। নামাজ নামাজের ভিতরে বাইরে তেরো ফরজ, এই একটা ফরজও যদি বাদ হয়ে যায় নামাজ হবে না। রোজার কবুলের ছয় শর্ত, একটা শর্ত যদি না হয় রোজা কবুল হবে না। তারপরে জাকাত, হজ, টাকা যদি হালাল না হয় এই জাকাত হজ কিচ্ছু হবে না, ঠিক আছে না? এখন আমি প্রশ্ন, আমি একজন সৃষ্টি হয়ে আমি স্রষ্টাকে খুশি করতে চাই, সেটা কি হবে? যে আল্লাহর হুকুম আহকাম সেটা তো আছেই। আমি যদি সৃষ্টির স্রষ্টাকে খুশি করতে চাই তাহলে আমি এমন একজন সৃষ্টি আর একজন সৃষ্টিকে খুশি করা লাগবে। সেটা কেমন কি হতে পারে? আপনি বাড়িতে গরু পালেন, আপনি আপনার বাড়িতে বিড়াল আছে, কুকুর আছে, আপনি পেট ভরে খাইতে দিবেন, বিড়াল খুশি হয়ে যাবে, কুকুর খুশি হয়ে যাবে, গরু খুশি হয়ে যাবে, তার মানে কি স্রষ্টা খুশি হয়ে যাবে, ঠিক আছে না কথা? এখন সব সৃষ্টির সেরা সৃষ্টি আমরা বলি আশরাফুল মাখলুকাত। আশরাফুল মাখলুকাত না? তাহলে মানুষ, আমি মানুষ যদি আর একজন মানুষের কল্যাণে আসতে পারি, উপকারে আসতে পারি, সেইটা হবে সেরা যে স্রষ্টাকে পাওয়ার, স্রষ্টাকে খুশি করার অন্যতম একটা উপকার মানে উপায়। তাহলে আমি সৃষ্টি হয়ে আর একজন মানে সৃষ্টির খুশি করবো কিভাবে, এটা হলো ব্যাপার।
আর স্রষ্টাকে যে বললাম যে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা কিন্তু অনেক শর্তের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে যদি কবুল হয় তাইলে হয়তো স্রষ্টা খুশি। আর আপনি একজনে দশ টাকা দিয়ে উপকার করছেন, বিশ টাকা দিয়ে উপকার করছেন, একশো টাকা দিয়ে উপকার করছেন, এর মধ্যে আর আর কোনো কিন্তু নাই। আপনি এই উপকারের সওয়াব আপনি পাবেন হান্ড্রেডে হান্ড্রেড, ঠিক আছে না? তাহলে এইখানে এই আলোচনার উদ্দেশ্য হলো আমার ব্যক্তিগত মতামত আমি একটা উপস্থাপন করতে চাই। আমাদের সমাজে একশো চল্লিশ বিয়াল্লিশটা ঘর আছে এবং আমাদের এই একশো চল্লিশ বিয়াল্লিশ ঘরে আমরা যখন তারাবির হাদিয়া উঠাইতে যাই তখন আমরা বুঝি যে কার কত সমস্যা, আর্থিক অনটন কার কত, বোঝা যায়। এই দুইশো টাকা চাঁদা, একশো টাকা চাঁদা এটা দেওয়া অনেক কষ্ট। সবচেয়ে বড় দুঃখজনক হলো আমরা একই সমাজের লোকে আর একজন প্রতিবেশীর খবরই আমি জানি না কে কোন বিপদে আছে, আছে না এরকম খবর জানেন? আমাদের এই অবদার ওই পারে সমাজের অনেক লোক কে কোন সমস্যায় আছে আমরা জানি না, কারণ আমাদের সেই সম্পর্ক নাই, যোগাযোগ নাই। কারণ আমরা কেউ কারো উপকারও করি না, কেউ কারো উপকারের জন্য খবর আসেও না, ঠিক আছে না? এই আলোচনার মূল কথাটা হলো, এটা আমি আমার ব্যক্তিগত মতামত মতামত উপস্থাপন করতেছি, আপনারা রাজি হলেও হতে পারেন, না হলেও কোনো সমস্যা নাই। এটা হলো যার যার ব্যক্তিগত মতামত। সেটা হলো কেমন, যে আমি বলছি যে সর্বনিম্ন একশো টাকা অথবা পঞ্চাশ টাকা হতে পারে, সমস্যা নাই। মাসিক এক বছরের জন্য একটা ফান্ড করব। মন্তব্য থাকলে পরে আমার সাথে শেয়ার করতে পারেন, সমস্যা নেই। এক বছরের জন্য ফান্ড হবে, বারো মাসের জন্য চাঁদা একশো টাকা করে দিলে বারোশো টাকা। আপনি যদি কান না বারোশো না আমি পঞ্চাশ টাকা করে দিব, তাহলে ছয়শো টাকা, সমস্যা নেই। সব মাসেই দিতে হবে এমন কোনোই কথা নেই, এটা হলো আপনার খুশি। একটা ছক করব, মাসের নাম থাকবে, ঘর ফাঁকা ফাঁকা থাকবে, আপনাকে আপনার সিট আপনার, আপনার সিটে আপনার নাম, আপনার আব্বার নাম, মোবাইল নাম্বার, এই তিনটা জিনিস থাকবে। এই বারোটা মাসে বারোটা ঘরে টাকার অঙ্ক আপনি যেদিন দিবেন যে ভাই আমি আজকে পঞ্চাশ টাকা দিলাম বা আজকে আমি একশো টাকা দিলাম, এটা হলো আপনার একটা ডিপিএস বই, পাস বই। এই কপি আপনার কাছে থাকবে যে যে আমি জানুয়ারি মাসের একশো টাকা দিলাম বা জানুয়ারি মাসের পঞ্চাশ টাকা দিলাম, আপনার জমা ইনশাল্লাহ আমরা ডিসেম্বরে যাই বারো মাসে বারো বারো মাসে আপনি কত টাকা দিচ্ছেন, আপনার টাকা আপনাকে ফেরত দেওয়া হবে, ঠিক আছে, কথা পরিষ্কার। আর আপনি বারো মাসে বারোশো টাকা দিতে পারেন, বারো মাসে ছয়শো টাকা দিতে পারেন, বারোশো মাসে এই কোনো মাসে পঞ্চাশ টাকা, কোনো মাসে একশো টাকা, যা দিবেন আপনার ডিপোজিট তাই হবে, কোনো অসুবিধা নাই। এবং আপনার টাকা বারো মাসের পরে আপনি হিসাব করে কত পান, আপনার শুধু ওই দলিলটা সংরক্ষণ রাখা লাগবে। আপনি যে আমার কাছে একশো টাকা দিছেন, কথার কথা, আমি আমি রাখলাম টাকা, আমার কাছে একশো টাকা দিছেন, আমাক দিয়া লেখায় নিছেন কিনা যে আমি তোমার কাছে দিয়েছিলাম একশো টাকা, তুমি স্বাক্ষর করে দাও যে আমার কাছে একশো টাকা আছে। এটা হলো কথা। এখন সহজ হিসাব যে আমার এই প্রস্তাবে যদি রাজি হন, আমরা ধরে নিলাম একশো চল্লিশ ঘরের মধ্যে একশো জন রাজি সাপোজ, তাহলে একশো জন একশো টাকা করে হবে দিলে হবে কত? দশ হাজার টাকা। তাই হবে না? দশ হাজার টাকা, দশ হাজার টাকা। এই এই কথার কথা যে আগামী সপ্তাহে আমি এই জিনিস চালু করলাম, আর যদি দশ হাজার টাকা কালেক্ট হয়ে যায়, আমার এই এই ফান্ড আদায়ের উদ্দেশ্য একটাই, আর যে আমার কেউ একজন বাবা মা অসুস্থ, তার চিকিৎসার জন্য কারো দশ হাজার টাকা দরকার, বইয়ের সিজার করার জন্য দশ হাজার টাকা দরকার, তার যায় সমাজে কিস্তি নিতে হয়। আমরা এই সমাজে সুদ দেখতে চাই না, এই সমাজে কিস্তি দেখতে চাই না, এগুলা থাকবে না। আমি আপনার কোনো এক টাকার লাভ দিতে হবে না, আপনার দশ হাজার টাকা ধার নিবেন, দশ হাজার টাকাই দিবেন। শর্ত একটাই, আপনার জবান ঠিক থাকা লাগবে যে আমি দুই মাসের জন্য ধার দিছি, আমি দুই মাস পরেই দিব। হ্যাঁ, আপনার জন্য শর্ত হইতে পারে, এর মধ্যেও হয়তো আমরা দশজন মিলে একটা সিদ্ধান্ত নিব, আপনি যে সমস্যার জন্য টাকা চাইতেছেন আসলে আপনি সেই সমস্যা অরিজিনাল কিনা সেই তদন্ত করা হবে, যাচাই বাছাই করেই আপনাকে টাকা দিব দশ হাজার। এবং তার জন্য আপনার কাছে একটা বন্ধকি কিছু চাইতে পারি যে আপনি দশ হাজার টাকা যদি কোনো কারণে ফেল করেন আপনার পিছিয়ে ঘুরবে কি, আপনি টাকা দিবেন, আপনার জিনিস আপনি নিয়ে যাবেন। ঠিক আছে কথা? এটা একটা গেল। কোন একজনের ভ্যান চালায়, হঠাৎ করে আমরা জানি খোঁজ খবর যে একজন ভ্যান চালায়, হঠাৎ করে ভ্যানের ব্যাটারি নষ্ট, এই ভ্যানের ব্যাটারি বিশ হাজার টাকা লাগবে, বিশ হাজার টাকা লাগবে, গুরুত্বপূর্ণ, পাঁচ মিনিট পরে নামাজ পড়লে কোনো দোষ নাই,
শেষ করে যা
শেষ করি,
শেষ করে।
তাকে আমি এই উপকার করতে পারি, ঠিক আছে না? এখন এই সৃষ্টির চেষ্টাকে খুশি করতে হইলে আমাকে এটা করা লাগবে। এখন এটা আলোচনার বিষয়, আপনারা মত বিবেচনার বিষয়। আপনারা যদি মনে করেন যে হ্যাঁ এটা করা যায়, আগামী শুক্রবার থেকে ইনশাল্লাহ এটা চালু। কেউ যদি রাজি না হয় তাতেও কোনো সমস্যা নাই, আমিও নিয়াত করছি আমি একশো টাকা এই এটার জন্য রাখবো। আপনার কেউ একজন আছে আমার কাছে পাঁচশো এক হাজার টাকা ধার চাই, আমার সাধ্য মতো চেষ্টা করবো দিব। শর্ত একটাই, আমার কাছে কেউ একজন পাঁচশো টাকা চাইবেন, এক হাজার টাকা চাইবেন, আইসেন আপনি চাইেন আপনার সমস্যার কথাকে আমি চেষ্টা করবো দিতে। আমার শর্ত হলে একটাই, আপনি বলবেন শনিবারে দিবেন, আমাকে শনিবারেই দিতে হবে, আপনি রবিবারে দিবেন না। এই জবানের বরখেলাপ করার কোনো সুযোগ নাই। এটা ছোট্ট একটা ঘটনা যে আমার এক কলিগ সমর্থ এই সহকর্মী এক ভাই ছিল, রিয়াজ ভাই নামে, যে রাজু ভাই আমাকে পাঁচশো টাকা দেন তো, এই দিছি পাঁচশো টাকা, কিবারে দিব ভাই? মঙ্গলবারে দিব। সে মঙ্গলবার যাওয়ার পরে জানতেছে যে আমি তো মঙ্গলবারে টাকা দিতে পারবো না। সে করছে কি, রবিবারে আর একজনের কাছ থেকে পাঁচশো টাকা ধার করে নিয়ে এসে আমার কাছে দিছে। টাকা দেওয়ার কথা কি বার? মঙ্গলবার, টাকা দিছে রবিবার। তার মানে কি, সে আমার কাছে ভালো থাকলো যে টাকা দিবার চাইছিল মঙ্গলবার, টাকা দিয়ে দিছে রবিবার। ওই লোক আবার নেক্সট টাইম কখনো ধার চাইলে কি তাকে ধার দিতে আমার কোনো আপত্তি আছে?
ওটা তাই না? আমাকে চিন্তা কাজে লাগাইতে হবে। আমরা সামনে রমজান মাস, সেটা হলো যাই হোক একটা প্রস্তাব থাকলো। আবার এই যে রেকর্ড করলাম কেন জানেন? আপনার কেউ না, আমি এটা কিছুক্ষণ পরে আপলোড দিব ফেসবুকে, এটা লাখ লাখ মানুষ দেখবে। কারো একজনের মানুষের মধ্যেও যদি উদ্যোগ কাজ করে যে হয় এটা করা যায়, এটা ভালো উদ্যোগ, সেটাও হবে আমার জন্য অনেক বড় পাওয়া, ঠিক আছে না? আর সর্বশেষ কথা হইলো যে আমরা ইমান, আমল, নামাজ, রোজা, হজ, যাকাত অনেক আলোচনা করি, অনেক কথা বলি, আপনার মধ্যে একটা জিনিস নিয়ে আসেন না যে আমি এমন একটা আমল করি রেগুলার যে আল্লাহ যদি আমাকে সুযোগ দেয় যে হ্যাঁ কিয়ামতের দিন কঠিন দিনে হিসাব নিকাশের দিনে আমাকে একটা সুযোগ দিছে যে তুমি যে যে বিশাল আমার নিয়ামতের জান্নাত দেখতেছো, তুমি কি দাবি করতে পারো যে আমি কি করে আসছি এই জন্য এই জান্নাত চাও, আমার জান্নাত তুমি পেতে চাও, তোমাকে চান্স দিলাম, তুমি বলো যে দুনিয়ায় তুমি কি করে আসছো, যে তুমি একটা প্রকাশ করো যে আজকে এই করছি। সেটার উদাহরণ কেমন? আজকে থেকে আপনি মনে করেন না যে আমি যতদিন হায়াতে বেঁচে আছি, আমার যতদিন জ্ঞান আছে, আমি মসজিদে জীবনে যত জুমা নামাজ পড়বো, আমি মসজিদে যায়া দশ টাকা দিব, এটা আমার, আমি কোনোদিন মিথ্যা কথা বলবো না, এটা আমার জীবনের সেরা প্রতিজ্ঞা। আমি কোনোদিন এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, এটা হলো আমার সবচেয়ে একটা সেরা আমল, আল্লাহর কাছে আমি প্রকাশ করতে পারবো। আমি কোনোদিন কোনো জবানের বর খেলাপ করি নাই, এটা আমি বলতে পারবো। হতে পারে না একটা অভ্যাস গড়ে তোলেন না যে এই অভ্যাসটা আছে যেটা যদি আল্লাহ আমাকে সুযোগ দেয় আমি দাবি করে আল্লাহর কাছে বলতে পারবো যে আমি জীবনে আর কিচ্ছু করি নাই, একটা নেক আমল আমার আছে, আমি কোনোদিন বিসমিল্লাহ ছাড়া খাই নাই, আমি কোনোদিন কারো হক মারি নাই, আমি কোনোদিন নামাজ কাজা করি নাই, আমি কোনোদিন কোনো জবানের বর খেলাপ করি নাই। কথা অনেক হয়, কথা হয় বিবেচনার বিষয়, আমলের বিষয়। সামনে রমজান মাস, আরো অনেক কোরআন হাদিসের মানে আলোকে আলোচনা হবে। আল্লাহ পাক সবাইকে সহি বুঝ দান করুক, আমরা যেন মানুষের কল্যাণে কাজ করতে পারি। আর সৃষ্টির অপর সৃষ্টি, আমি একজন সৃষ্টি হয়ে অপর সৃষ্টির সেবা করে সন্তুষ্ট করে আমি যেন সব সৃষ্টির স্রষ্টাকে খুশি করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। যারা সুন্নত করি নাই।